হ্যালো।
হ্যাঁ বল।
মা কি করো?
এই যে রান্না বসাইছি।
ও, কি রান্না করতেছো?
এই যে এখন বাঁধাকপি করব, সকালে ভাত করছি, একটা তরকারি করলাম, আর এখন বাঁধাকপি ঘন্ট করব, আরো কি কি করব দেখি।
ও, আমি ভালো আছি, তুমি?
বল, তুই কেমন আছিস? আমিও ভালো আছি।
বাবা কই?
বাবা এই যে কাজে গেল, খায়ে বাবাকে এই যে ভাত করে দিলাম আর একটা তরকারি করে দিলাম, খায়ে তারপরে কাজে গেল। আমি এই যে এখন রান্না বসাইছি।
আর বোন?
বোন টিউশনিতে গেছে। তুই কি করতেছিস?
ও, আমি কিচ্ছু করতেছি না।
ও, কখন যাবি কাজে?
যাবো আধা ঘন্টা পর।
বল তারপরে আর খবর?
মামা বাড়ির লোক, মাসি ওরা কেমন আছে? অনেকদিন ধরে কথা হয় না।
মামা বাড়ির লোক আবার কেমন কথা এগুলা বল। মামা ওরা কেমন আছে, মামি ওরা কেমন আছে? মামা বাড়ির লোক
হ্যাঁ, কেমন আছে?
ভালো আছে, মাসিরাও ভালো আছে। তোর কথা বলতেছিল।
কি?
এই যে কবে থেকে তুই ফোন টোন করিস না, কিছু করিস না, দেখা সাক্ষাৎ করিস না।
সময় তো পাই না।
হ্যাঁ, তুই তো অনেক বড় কাজ করিস, জানে তো যে তুই মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করতেছিস, ওই জন্যই সময় পাইস না, সেটা ওরা জানে, আমি বলি।
হ্যাঁ।
এখন কি করবি, তাও তো সম্পর্ক বজায় রাখতে গেলে, টিকায় রাখতে গেলে তো যোগাযোগ রাখতে লাগে, বল।
হুম।
তাই বল, সকাল সকাল মনে পড়লো আমার কথা।
প্রত্যেক দিনই তো ফোন করি।
হ্যাঁ, সে তো প্রত্যেকদিন ফোন করিস। আজকে গলাটা এত মিষ্টি, এত সুন্দর গলা।
বললাম তোমার একটা ফটো দাও না।
আমার ফটো তোকে কেন দিব রে? কি করতে দিব?
আরে এমনি কাজ আছে।
এমনি কাজ আছে, কি করবি আমার ফটো দিয়ে? ফটো না কতই আছে
আরে এমনি কেন নিতে পারি না? আর
গ্যালারিতে, কত ফটো আছে। ওই যে সেদিন বিয়ে বাড়িতে গেছিলাম, তারপরে আমরা, তাহলে
আরে ওগুলা না। আরে নর্মাল পাসপোর্ট সাইজের ফটো।
ও পাসপোর্ট সাইজের ফটো এখন আমি কোথায় পাবো বলতো?
আরে আছে একটা ছোট করে, পাঠা দাও না।
আর কি করবি তুই পাসপোর্ট সাইজের ফটো?
আরে আরে কাজ আছে একটা।
কি কাজ?
আরে আমি হচ্ছে কি বলো অফিসে নিয়ে যাই না, ওয়ালেটে রাখবো, সবাইকে দেখাবো।
সবাইকে দেখানোর জন্য আমার ফটো সবাইকে নিয়ে আয় আমার বাড়িতে।
সবাই বলে কেমন দেখতে তোর মা। তারপর সকাল বিকাল তোমার ফটো দেখে যাব অফিসে।
বাবা, তোর এত আবার ভালো লক্ষণ, এত আমার উপরে এত ভালোবাসা জায়গায় গেল, আমি তো বুঝতেই পারতেছিস না, বুঝতেই পারতেছি না। আমি তো মানে ভালোবাসার চোটে উল্টাপাল্টা কথা বলতেছি। তুই আমাকে এত ভালোবাসিস, আমি তো জানতাম না।
হুম।
তুই চোখে হারাচ্ছিস আমাকে। কেন?
দাও না।
কেন তুই ফটো দিয়ে সে কি যেন বলে অফিসে যাবি সকাল বিকাল, আমার ফটো দিয়ে কি করবি বল?
বললামই তো।
ওয়ালেটে রাখবো।
তাহলে বাবার ফটো রাখ, বাড়ির সবাই হচ্ছে মানে সব থেকে বড় বাবা, বাবার ফটো রাখ।
না, বাবার ফটো লাগবে না।
কেন বাবার ফটো লাগবে না কেন? বাবাই তো বড় সব থেকে, বাবার ফটো রাখলে আরো ভালো, বরঞ্চ তো বাবার আশীর্বাদ যদি পাইস না, তাহলে দেখবি তোর কাজ আরো ফুলে ফাইপে উঠবে, তারপরে তোর মানে সব কিছুতে ভালো হবে। আচ্ছা, খাওয়া দাওয়া করছিস?
হ্যাঁ করছি, তুমি দাও না।
কি রান্না করছিস? কি রান্না হচ্ছে আজকে? কি মাসি কি রান্না করছে?
আজকে রবিবার, তাই জন্য ডিম কষা।
ও, রবিবার চিকেন নাই?
না, টাকা নাই।
কেন, টাকা নাই?
না,
ও, তা এতগুলো টাকা কি করলি তুই?
কাজ আছে, কাজে দিচ্ছি।
কাজে দিছিস? কি কাজ? আবার এক্সট্রা কোনো কাজ করতেছিস নাকি?
না না, কাজে লাগে তো টাকা, তাই জন্য।
তাহলে লাগে তো, মানে তোকে চাকরি করিস, তোকে টাকা দেয় না, তুই চাকরিতে ঢুকছিস টাকা দিয়ে।
আরে না না, আমি ঢুকছি, ধরো আমি টাকা দিয়ে চাকরিতে ঢুকছি।
এগুলা কি কথাবার্তা বলিস তুই? টাকা দিয়ে চাকরিতে ঢুকছিস?
হ্যাঁ।
কি কি বললি?
আরে না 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 না, ভুল বললাম, ওগুলা ইয়ার্কিতে বললাম।
ভুল বললি মানে? ইয়ার্কিতে আবার এগুলা কথা কেউ বলে নাকি? এগুলা নিয়ে কেউ ইয়ার্কি করে? তোর বাবা যদি শুনতে পারে না, তারপরে তোর দেখিস খবর বাইরে যাবে।
আমি করি, তুমি পাঠাও না।
পাঠাবো এখন কি করে পাঠাবো বলতো তুই? ওটা করতে গেলেও তো ওইটা তো আমার মানে রান্নাবাড়ি সাইরে ঠারে তারপরে পাঠাবো, ইসে করবো না, তারপরে তুলবো, তারপরে।
আরে এখনই লাগবে আমার।
তোর লাগলে হবে না তো রে, তোর লাগলে হবে না।
আরে আমারই তো দরকার।
আমার এখন আমার সময়ই নেই, দম ফেলারই সময় নেই। রান্না করবো আজকে রবিবারের বাজার, বুঝতেই পারতেছিস কত কি রান্না করতে হবে। তুই এক কাজ কর, তুই বাড়িতে চলে আয়।
আরে ছুটি দেয় না তো।
ছুটি দেয় না, বাড়িতে চলে আয়, বাড়িতে এসে তুই হচ্ছে ইসে কর। তুই বললেই তো হইলো না, তুই বাড়ি চলে যায়। আমি তো তাই ভাবতেছি, বাবা আজকে তুই এত ভালোভাবে কথা বলতেছিস, আমার সূর্য আজকে কোন দিকে উঠছে বলতো? এত মিষ্টি মিষ্টি মার সাথে এত ভালোবাসা, এত পীড়িতের গল্প করতেছিস। অন্য সময় তো সেদিন তো ফোনটা কাইটেই দিলি আগে।
আরে অত কথা বলো না, পাঠাও আমাকে।
অত কথা বইলো না, অত কথা কি বলতেছি আমি? আমি রান্না করতেছি আর তোর সাথে কথা বলতেছি। তা তোর যদি মনে হয় যে আমার অত কথা তাহলে শোনার দরকার নাই, শুনিস না। অত কথা তোর যখন বিরক্ত লাগে, আর তাহলে আমাকে যখন আমার সাথে ভালোভাবেই কথা যখন বলতে পারিস না, তাহলে আমার ফটো তো নেওয়ার দরকার নাই, ওই রকম প্রেম ভালোবাসা দরকার নাই যে মাকে এমনি <coughs> মার সাথে ছ্যাং ছ্যাং করি, মার সাথে ই করি, আর ফটো নিয়ে আমি লোককে দেখাবো যে আমার মাকে আমি ভালোবাসি, আমার মাকে আমি দেখো কত ই করি, ভক্তি করি, আমি সকাল বিকাল আমি যা কাজে যাওয়ার সময় মার ফটো আমি প্রণাম করি, মার ফটো নিয়ে পার্সে যাই, পার্সে নেই, নিয়ে ঘুরি, এগুলো বলার দরকার নাই তো।
ওমা একটা কথা বলবো?
বল কি কথা?
কাউকে বলবা না তো? তুমি যেটা মনে করতেছো ওগুলা কিচ্ছু না। কাউকে
তুই তো বললি আমার ফটো নিয়ে তুই হচ্ছে ইসে করবি, কাজে যাবি, তা ওই জন্যই তো আমার মনে হলো যে তুই আবার এত ভালোবাসা, এত ভক্তি শ্রদ্ধা কবে থেকে আমাকে বলতেছিস?
আরে তুমি আমার কথা উত্তর দাও, কাউকে বলবা না তো?
না বলবো না, বল।
আমার না অফিসে লোনের জন্য তোমার ফটোটা লাগবে।
অফিসে লোনের জন্য ফটোটা লাগবে মানে বুঝলাম না।
অফিসে লোন নিবো তো, এটার জন্য তোমার ফটো দিয়ে লোন নিয়ে নিবো।
ও, এই জন্য তুই ফটো চাইতেছিস বারে বারে?
হ্যাঁ।
দেখছিস তুই কিরকম? আর তুই আমাকে কি বললি যে তোমার ফটো রাখবো পার্সে দেখো।
আচ্ছা মা, রাখলাম, হ্যাঁ।
আর শুনবি না তো, ফোন কাটবি না, আয়। শোন শোন, দেখছো কিরকম ধরনের ছেলে আমাকে এত সুন্দরভাবে পিরিত দেখায় দেখায় ফোন করে এতভাবে বললো। তাই তো বলি আমি, ও যে ওর বলে সে লাগবে, কি যেন বলে, পার্সে রাখবে, এই যাবে সেই যাবে, লোন নিবে দেখে আমার ফটো চাচ্ছে। চিন্তা করো। হ্যালো, ওই দেখো শব্দ নাই, দেখছো? দেখো দেখো, দেখছো ফোন কাটিছে। হ্যালো, ওই দেখ, যা, এরপরে ফোন করবি না, দেখ।